তিনটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত পাঁচ। বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার পুকুরিয়া থানা নওগামা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন নওগামা পেট্রোল পাম্প থেকে বাইকে তেল ভরে এক যুবক বাইক নিয়ে পেট্রোল পাম্প থেকে বেরোচ্ছিল। ওই সময় হঠাৎ করে পীরগঞ্জের দিক থেকে দুটি বাইক প্রচণ্ড গতিতে এসে প্রথম বাইকে সজোরে ধাক্কা মারে। সে ধাক্কায় তিনটি বাইকে থাকা মোট পাঁচজন গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদের উদ্ধার করে আলিডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠান। স্থানীয়দের মুখ থেকে জানা গেছে, পীরগঞ্জের দিক থেকে আসা দুটি বাইক নিজেদের মধ্যে রেষারেষি করছিল। রেষারেষি করতে গিয়ে দুর্ঘটনা ঘটে।
পাম্পে তেল ভরতে এসেছিলাম, তেল ভরাচ্ছিলাম আমাদের সামনে এই যে নৌকমা পেট্রোল পাম্প।
আচ্ছা, তারপরে
দিয়ে এবার ওদিক থেকে দুটা বাইক টেনে আসছিল বীরগঞ্জের দিক থেকে, ঠিক আছে।
কোন দিক থেকে? পীরগঞ্জের দিক থেকে।
এবার এই যে গ্লামার গাড়িটা ছিল, ও কিন্তু তেল ভরতে ঢুকছিল ওদিকে, ও কিন্তু বুঝতে পারেনি যে পিছন দিকে সে গাড়িটা মেরে দিবে। আর ওই স্কুটিটা যেটা MT-15 আছে, ওরা কিন্তু দুজন টানাটানি করছিল, রেস করছিল।
আচ্ছা।
এবার স্কুটিটাতে লেগে স্কুটিটা ছিটকে যায়, আর MT ওয়ালাটা একদম পিলার টিলার ভেঙে নেমে যায়।
তিনটা গাড়ির সংঘর্ষ হয়েছে, তিনটি বাইকের।
তিনটা গাড়ি, হ্যাঁ তিনটা গাড়ি, ছজন টোটাল, ছজন।
কতজন আহত হয়েছে? ছজন। কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে?
ওদেরকে আড়াইটাঙ্গা হসপিটাল পাঠানো হয়েছে টোটো করে।
তোমার নাম?
হেলমেট একটারও ছিল না।
Bureau news, Bangla Times.